আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি সহজভাবে পারশে মাছ ভুনা করে দেখাবো। পারশে মাছটা আমি বাসায় এভাবেই রান্না করি, খেতে খুবই টেস্টি হয়, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে পারশে মাছগুলো ম্যারিনেট করে নেব। এজন্য আমি পারশে মাছ নিয়ে নিয়েছি। এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ ও হলুদ মেখে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নিব। এজন্য একটা প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিব, তাহলে মাছটা লেগে যাওয়ার চান্স থাকে না। একে একে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। মাছ হালকা করে ভাজলে টেস্টটা ভালো থাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আমি দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। এই পিঠটাও দুই মিনিটের মতো ভেজে নিব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নিব। মাছগুলোকে তুলে নিয়েছি। এ পর্যায়ে অবশিষ্ট যে তেল ছিল ওই তেলেই আমি এক চামচ জিরা ফোড়ন দিয়ে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। একটা ছোট রসুন কুচি অ্যাড করে দিব, দিয়ে নেড়ে দিব। অপেক্ষা করব পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে ছয় সাতটি কাঁচামরিচ ফালি ও একটা ছোট টমেটো অ্যাড করে দিব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব টমেটোর সঙ্গে। দেখুন এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকেও সুন্দর করে কষিয়ে নিব। মাছগুলোকে আলতোভাবে নেড়ে দিবেন। আমি ভিডিওটা এখানে একটু ফাস্ট করে দিয়েছি। দেখুন মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব লবণ ও হলুদের সাথে। এ পর্যায়ে মাছের গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আমি তিন চার মিনিট সময় নিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাছ ম্যারিনেট করার পাত্রটা ধুয়ে এ পর্যায়ে এক কাপ পানি অ্যাড করে দিব। দেখুন আমি পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিটা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রাখবো, রেখে তিন থেকে চার মিনিট মাছটাকে রান্না করব। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট মাছটাকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঁচু করে মাছটাকে নেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। আপনারা দেখতে পেয়েছেন আমার মাছটা রান্না করা হয়ে গেছে। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এখন একটা সার্ভিং ডিশে মাছটাকে সার্ভ করে নিচ্ছি। ভিডিও কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এভাবে রান্না করলে মাছটা খেতে অনেক মজা হয়। আশা করি বাসায় ট্রাই করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।